Hey you, hey you, I mean এটা কি করিতেছ?
এটা আমি হিসু করিতেছি।
তোমাদের এখানে পুলিশে ধরে না?
না, এখানে আমাদের নিজেরটাই নিজেদের ধরেই করতে হয়। তুমি একটা বোকা চোদা।
তুমি কি আমাকে গালাগালি করিতেছ?
আরে সাহেব, বোকা চোদা মানে একটা গালাগালি না, বোকা চোদা মানে আপনাকে আমি অনেক ভালো জানছি, আপনি অনেক সুন্দর।
আমি কি ভেরি লুকিং?
হ্যাঁ হ্যাঁ সাহেব, আপনি অনেক সুন্দর।
I am কি ভেরি স্মার্ট আছি।
Yeah yeah,
আমি কি বোকা চোদা আছি? আমার ফাদার ছাড়া বোকা চোদা আছে। Nice to meet you.
nice to meet you. আবার দেখা হবে সাহেব। শালা আসলে একটা বোকা চোদা।
এই বাঙালি, তোমরা দারুণ বোকা চোদা আছো।
কি আমরা বোকা চোদা আছি?
হ্যাঁ, তোমরা দারুণ বোকা চোদা আছো।
কি করলি তুই?
হেই বাঙালি, হেই, এই বাস্টারটা আমাকে বোকা চোদা বানিয়েছে। একদিন যদি সামনে পাই তো বুঝিয়ে দেব আমিও ইংরেজি। ও যে মনে হয় বাঙালিটা বোকা চোদা।
দেখা তো দিলেন নে, টাকা দে। আসুন বোকা চোদা সাহেব, আসুন আসুন।
আমি আমার ফাদার কেউই বোকা চোদা না, তোমাকে এই কাস্টমে বোকা চোদা লাগিতেছে।
এ মনে হয় কাউকে বোকা চোদা বলে একটা জুতোর বাড়ি খেয়েছে, খুব রেগে আছে।
হেই, তুমি বিড় বিড় করে কি বলিতেছ?
কিছু না সাহেব,
তুমি এই গাছের সাথে কি করিতেছ?
আমি গাছকে পুজো দিতেছি।
তুমি এই সামান্য তুলসী গাছকে পূজা করিতেছ?
সাহেব, এই গাছকে সামান্য বলেন না, এই গাছ কিন্তু আপনাকে অভিশাপ দিবে।
কি তোমাদের সামান্য এই তুলসী গাছে আমার কি করিবে দেখি? কই কিছু তো করে না, এই কুচি কুচি করে এই যে ছিঁড়ে ফেলেছি, কই আমার তো কিছু করিল না।
ইংরেজি ম্যান, দাঁড়াও তোমাকে দেখতেছি। সাহেব, আমাদের এই তুলসী গাছটা খুব শান্ত প্রকৃতির, এই জন্য তোমাকে কিছু করলে না। ওই যে দেখতে পাচ্ছ বিচুতি গাছ, ও তোমাকে ক্ষমা করবে না কিছু করলে।
তুমি কি আমাকে আবার বোকা চোদা বানিয়েছ?
না না সাহেব, ওই গাছের সাথে কিছু করেন না, ওই গাছ খুবই রাগী, ও আপনাকে ছাড়বে না।
দেখি তোমাদের গাছে কি করে।
দেখি কি করে। এ কই কই, কিছু তো করে না।
ইংরেজি ম্যান একটু পরে বুঝবে কি ঠেলা।
ও, ওই এ বাঙালি, আমার ইচিং হইতেছে কেন? এই এই বাঙালি, আমার ইচিং হইতেছে কেন? এই বাঙালি, এই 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 বাঙালি, ইচিং হইতেছে কেন?
আমি তোমাকে বলছিলাম।
এই বাঙালি, বাঁচাও আমাকে।
No, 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 no.
এই ইচিং হইতেছে কেন? এই বাঙালি, এই এই
হুস খাদুনি বাবা, হুস খাদুনি বাবা, হুস খাদুনি বাবা, হুস খাদুনি বাবা, হুস খাদুনি বাবা।
বাঙালি, আমার ইচিং হইতেছে কেন? এই।